হ্যালো গাইস, আমি টিফিন করে স্নান করে এসি। আমার এখন শীতলা পুজো, আমাদের বাড়িতে কুড়ো নিয়ে আসবে। দেখা হচ্ছে পরে, টাটা। আমাদের বাড়িতে কুলে আসছে, তোমরা শুধু দেখো।
আয়ো আয়ো শীতলা আর শীতলা কুলা নিচে কে গো?
হ্যাঁ,
কুলা কে নিচ্ছে এবার?
সবাই নিয়েছে, মেন কুলা
ঝুমা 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 দি মেন আছে, ঝুমা দি, তারপর সবাই অল্টারনেট করে নি।
এইদিকে। হুম, এ নাও, রাখ রাখ রাখ, স্ট্যান্ড কার কাছে?
কেন এই সোজা
এখন করলে হবে না।
না না, ওইটাতে পড়বে না, সরাই দিস
এই তো এইখানটা রাখ,
জল গুছিয়ে।
এইখানটা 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 এইখানটা, হ্যাঁ আয়।
হ্যাঁ,
হ্যাঁ, কাপড় ভিজবেই, রাখ, দাও।
ও ঝুমা নিচ্ছে।
হুম,
হুম।
মানে মানে এ ভাই এদিকে আয়,
উপর দিয়ে দিয়ে দাও, নিচ থেকে দাও।
হুম।
এনো।
পাকা হাওয়া দিবে।
হ্যাঁ, দেবো দেবো
হ্যাঁ,
হুম।
সব দেবো।
ওই আমি বাড়ি আমার
ও।
এটাও কিনে নিয়ে
উলাতে দিছি।
হ্যাঁ
এ একটা এঁচড় কেটে দে।
হ্যাঁ, ওই তো আমি বলবা তাহলে মুখের থেকে আমার নাতি আগেই বলে দিছে।
মারে
হ্যাঁ, তোমার নাতি জানে তো আমরা এঁচড় নেব।
তাই বলছে। হ্যাঁ জানে তো ওই বাড়িতে এঁচড়
আমি তো দেখে কতবার থেকে দিচ্ছিলাম, এখন তোমাকে মুখে শুনি নাকি সেটাই রয়েছিল।
হ্যাঁ, গতবার দিয়েছো। না না,
না দিয়েছে ইসেতে।
অনেক ইঁচড় পাড়া হয়েছে গো, বলো অনেক ইঁচড় অনেক পাড়া হয়েছে।
তাই গতবার দিয়েছো বলে দেখলে তো এবার মা কত এঁচড় করে দিয়েছে।
না না, ইঁচড় এবার অনেক কাটাইছে।
এই চাল নে, চাল নে, এঁচড় জামাই নিয়ে আসুক,
কোনটা ইঁচড় হবে দেখো, ইঁচড় কোন
দাও না, একটা দিলেই হয়ে যাবে।
জামাই নিয়ে আসুক।
নিচেরটা নিবে না, নিচেরটা ইঁচড় হবে না
হ্যাঁ
চ ঝুমা, চ চ
ভালো।
এইটা কেটে দে বাবা।
চ চ। ও এইখানে রাখ একটা গাডা গাডা।
কই আর সেটা দাও আমার নাতি।
আরে প্লাস্টিক দাও না।
মার।
সবাই দেখেছো মুখে চলে এসছে। শীতলা মন্দিরে যাচ্ছি, চলো তোমাদেরও দেখাই।
দীর্ঘদিনের কালী ও শীতলা পুজোর যে চাঁদা কাটা হয়েছিল সে সকল ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে আমাদের মন্দিরে এসে চাঁদাটি দিয়ে গেলে আমরা খুব উপকৃত হব। সে সকল ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে যে যার নিজের চাঁদা মন্দিরে দিয়ে গেলে আমরা খুব উপকৃত হব।
তো ভিডিওটা কিন্তু দেখবে।
যারা এখনো পর্যন্ত ডালা তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ডালা দিয়ে যান।
এটা আমার বন্ধুর বাড়ি, দেখে নাও।
যে সকল ভক্তবৃন্দ খিচুড়ি ভোগের জন্য ডাল নেবেন বলেছিলেন, তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ডাল তেল যারা দান করতে ইচ্ছুক তারা অতি অবশ্যই মন্দিরের সামনে এসে দিয়ে যান। মন্দিরের সামনে উপস্থিত হয়ে মায়ের কাছে নিবেদন করুন। এছাড়াও মায়ের মহাভোগ রান্নার জন্য যারা ডাল তেল দিতে ইচ্ছুক ভক্তবৃন্দ এখনো পর্যন্ত উপস্থিত হতে পারেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা মন্দিরের সামনে এসে নিজের প্রাপ্য অর্থ মন্দিরে দান করে যান। আপনারা জানেন দীর্ঘদিনের ঐতিহ্যশালী অরবিন্দ পল্লী মিলন মন্দির আজ সুসম্পন্ন হওয়ার পথে। সেই সুসম্পন্ন যে কালী ও শীতলা পুজো অনুষ্ঠিত হতে চলেছে, সেই শীতলা পুজোর যারা এখনো পর্যন্ত ডালা দেননি, সেই ভক্তবৃন্দদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ডালা দিয়ে যান।
এই যে এটাই কিন্তু
আমাদের সদস্যরা আমাদের আপনাদের বাড়িতে উপস্থিত হতে পারেননি, অবশ্যই বিশেষ কাজ থাকার জন্য যারা এখনো পর্যন্ত এই ভক্তদের জানানো যাচ্ছে চাঁদা দেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা মন্দিরে এসে চাঁদা দিয়ে যান, তাতে আমরা উপকৃত হব।
এদিকে এদিকে।
ও মায়ের মহাভোগ রান্নার জন্য যারা ডাল ও তেল দেবেন বলেছিলেন, তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা মন্দিরে ডাল বস্ত্র দিয়ে যান। দীর্ঘদিনের পুরনো ঐতিহ্যশালী কালী ও শীতলা পুজো আজ অনুষ্ঠিত হতে চলেছে। যে সকল ভক্তবৃন্দ এখনো পর্যন্ত চাঁদা দিতে পারেননি, আমরা আপনারা বা ডাল তেল বা বস্ত্র দান করবেন যারা মনে করছেন, তারা মন্দিরে এসে দিয়ে যান।
একশো পাঁচ পেয়েছি।
গান চালা দে, গানটা বার হয়ে আছে।
জল খাবো,
এনে বাবা, এনে বাবা, হ্যাঁ জলটা খেয়ে নে।
জল খাবো।
নিচে না,
নিচেও ইটের তলায়।
নিচে দিতে লাগে না, শুধু ইটের উপরে বসালেই হবে,
এই যে একশো পনেরো
আর ইটটা গরম হয়ে গেলে
কিচ্ছু হবে না।
তোমাদের টালি সব খুলে।
বাড়ি যাচ্ছি, দেখাচ্ছি পরে। চলো।